গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমা কবে পড়েছে এবং তার সম্পূর্ণ সময়সূচি বলে দেবো আজকের এই ভিডিওতে। এছাড়া বলবো গুরু পূর্ণিমার দিন আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, এবং তার সাথে একটি খুব গুরুত্বপূর্ণ ঘটনাও বলে দেবো যে তুলসীদাসজি হনুমানজিকে কেন তার গুরু মনে করেছিলেন। ভিডিওটি শুরু করছি। অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সকলের মাঝে শেয়ার করে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। Guru Purnima দু হাজার পঁচিশ সালে দশ তারিখ অর্থাৎ দশই জুলাই পড়েছে নাকি এগারোই জুলাই পালন করবেন আপনারা, এবং এই পূজার গুরুত্ব কি সেটাও আজকের এই ভিডিওতে বলে দেব। বিশেষভাবে এই দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মতিথি উপলক্ষে পালন করা হয়ে থাকে। বেদব্যাস ছিলেন ঋষি পরাশরের পুত্র। শাস্ত্র অনুযায়ী মহর্ষি ব্যাসকে তিনটি কালকালের জ্ঞানী বলে মনে করা হয়ে থাকে। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার একটি বিশেষ তাৎপর্য বা গুরুত্ব রয়েছে। এই দিন আমরা আমাদের গুরুকে পুজো করে থাকি। জ্যোতিষ পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা উৎসব পালিত হয়ে থাকে। এই তিথিটি আষাঢ় পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা এবং বেদব্যাস জয়ন্তী নামেও পরিচিত। এছাড়াও এই দিন ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভগবত ও আঠারো পুরাণের মতো বিস্ময়কর সাহিত্য রচনাকারী মহান গুরু মহর্ষি বেদব্যাসের জন্ম হয়েছিল। এছাড়াও এই দিন গুরু পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। এই এই দিন পবিত্র নদীতে স্নান এবং শুভ উপলক্ষে দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। একই সাথে মানুষ এই দিন গুরুদেবের উপাসনা করে থাকেন এবং গুরুদেবকে পোশাক, মিষ্টি, ফল ইত্যাদি দিয়ে থাকেন। এবার এবার জানবো দু হাজার পঁচিশ সালে পূর্ণিমা অর্থাৎ গুরু পূর্ণিমার তারিখ, শুভ সময় ও তার ধর্মীয় তাৎপর্য। গুরু পূর্ণিমার তারিখ দু হাজার পঁচিশ। জ্যোতিষ পঞ্চাঙ্গ অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি দশই জুলাই দুপুর একটা বেজে সাঁইত্রিশ মিনিটে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ এগারোই জুলাই দুপুর দুটো বেজে সাত মিনিটে শেষ হবে। এইভাবে দশই জুলাই গুরু পূর্ণিমা উৎসব পালিত হবে।
Guru Purnima দু হাজার পঁচিশের শুভ সময় কখন পড়েছে? ব্রহ্ম মুহূর্ত থাকবে সকাল চারটে বেজে দশ মিনিট থেকে চারটে বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত থাকবে এগারোটা বেজে উনষাট মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি সময় থাকবে সাতটা বেজে একুশ মিনিট থেকে সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। গুরু পূর্ণিমার গুরুত্ব দু হাজার পঁচিশ সাল। গুরু পূর্ণিমার দিন সকল গুরুকে শ্রদ্ধা জানানো হয়। গুরু পূর্ণিমার পরের দিন থেকে শ্রাবণ মাস শুরু হয়ে থাকে, যার গুরুত্ব উত্তর ভারতে রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে ভগবান বেদব্যাসের জন্ম হয়েছিল, তাই এই তিথিতে গুরু পূর্ণিমা উৎসব পালিত হয়ে থাকে। বেদব্যাস অনেক বেদ ও পুরাণ রচনা করেছিলেন। এই উপলক্ষে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং বেদব্যাসের পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। একই সাথে আমাদের জীবনের গুরুত্ব ব্যাখ্যা করার জন্য গুরু পূর্ণিমার উৎসব পালিত হয়। গুরু পূর্ণিমায় মানুষ তাদের গুরুদের উপহার দেয় এবং তার আশীর্বাদ গ্রহণ করে থাকে। পঞ্জিকা অনুযায়ী এই দিন সূর্যোদয় ঘটবে সকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিটে, সূর্যাস্ত হবে সন্ধ্যে সাতটা বাইশ মিনিটে, চন্দ্রোদয় ঘটবে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে। এই দিন চন্দ্রাস্ত নেই। গুরু পূর্ণিমা দু হাজার পঁচিশ সালে পূজা অনুষ্ঠান, অর্থাৎ এই দিন আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, চলুন এবার সেগুলো জেনে নিই। প্রথমেতেই হচ্ছে আষাঢ় পূর্ণিমার দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। আদর্শভাবে একটি পবিত্র নদীতে স্নান করলে অত্যন্ত শুভ হয়। তবে যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে এক বালতি জলের সাথে একটু গঙ্গা জল মিশিয়ে অবশ্যই স্নান করবেন। দু নম্বর, ফল, ফুল, ধূপ, প্রদীপ, জল এবং নৈবেদ্যের মতো সমস্ত প্রয়োজনীয় পূজার জিনিসপত্র সংগ্রহ করুন এবং পুজোর জায়গায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ধূপকাঠি জ্বালাবেন। নম্বর, এই দিন ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজার একটি বিশেষ তাৎপর্য রয়েছে। আপনি আপনার গুরু বা ইষ্ট দেবতার পুজো করতে পারেন। এছাড়াও গুরু পূর্ণিমায় ব্যাসদেবের পূজার বিশেষ রীতি রয়েছে। দেবতাকে অবশ্যই চন্দন কাঠের পেস্ট লাগাবেন এবং দেবী লক্ষ্মীকে সিঁদুর নিবেদন করে পুজো শুরু করবেন। তারপর ফল, ফুল, নৈবেদ্য এবং অন্যান্য পূজার জিনিসপত্র নিবেদন করবেন। ভগবান বিষ্ণুর পুজোর সময় তুলসী পাতা নিবেদন করতে কখনো ভুলবেন না। তুলসী দুটো তুলসী পাতা তার সাথে সাদা চন্দনের পেস্ট লাগিয়ে তার শ্রীচরণে অবশ্যই নিবেদন করবেন। আর এই সময় যে মন্ত্রটি বলবেন সেটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আসলে তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পূজা সম্পূর্ণ নয়, অর্থাৎ অসম্পূর্ণ থেকে যায় এবং তার নৈবেদ্যে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন এবং গুরুমন্ত্র যারা দীক্ষিত তারা অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন। এই দিন যতটা সম্ভব ততটাই জপ করবেন। এরপর আপনারা অবশ্যই একটা কর্পূর ঘিতে ডুবিয়ে তার মধ্যে তিনটে থেকে পাঁচটা, হয় তিনটে নইলে পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ নেবেন, তাই দিয়ে জ্বালিয়ে অবশ্যই পুজো করবেন। এরপর রাত্রিবেলা চন্দ্রোদয়ের পর চন্দ্র দর্শন করবেন এবং চন্দ্রের পুজো করবেন। চন্দ্রের জন্য অর্ঘ্য উৎসর্গ করবেন, ধূপ ও প্রদীপ অবশ্যই জ্বালাবেন তখন। এবার বলবো গুরু পূর্ণিমার দিন কোন কোন কাজগুলো করলে পরে আপনার ভাগ্যের চাকা ঘুরবে এবং লক্ষ্মী আপনার আঁচলে বাঁধা থাকবে। চলুন এবার সেগুলো জানি। অথচ আর্থিক উন্নতির আমাদের প্রয়োজন, তাহলে এই দিন আমরা বিশেষ কিছু কাজ করতে পারি। পবিত্র গুরু পূর্ণিমার দিন অবশ্যই উপবাস করে মা লক্ষ্মীর আরাধনা করা উচিত। বাড়ি থেকে কুপ্রভাব দূর করতে চাইলে অবশ্যই সত্যনারায়ণ পুজোর ব্যবস্থা করা উচিত। এই দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকা উচিত এবং আর্থিক সংকট দূর করতে চাইলে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীর সামনে জ্বালিয়ে রাখতে হবে। মা লক্ষ্মীর কাছে অবশ্যই নারকেলের নাড়ু বা নারকেলের লাড্ডু অর্পণ করতে হবে। আর্থিক অবস্থার পরিবর্তন করতে চাইলে বেল গাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করা উচিত এই দিন। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসার উন্নতি চাইলে এই গুরু পূর্ণিমার দিন গোটা একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। এই দিন কোনোভাবে আমিষ খাদ্য গ্রহণ করবেন না বা আমিষ খাবার বাড়িতে আনবেন না এবং নেশা জাতীয় দ্রব্য সম্পূর্ণভাবে বর্জন করবেন এবং অবশ্যই ব্রহ্মচর্য পালন করবেন।